না, এখনও মাছ ঢালিনি, এই তো মাছ নিয়ে এসছে। এখন আমি দাঁড়াও, আগে আমার জলখাবারটা খাই, তারপরে তো ভাতটা বসিয়ে দিয়েছি। তো কী আছে দেখি, ও বেগুন ভাজা, আলু ভাজাটা কোথায় গেল? ওই তো। পুজো টুজো করে নিয়েছি, সব মালা ঠালা ঠাকুরকে পরানো হয়ে গেছে, ঘটও বসানো। গুড মর্নিং, স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং। বন্ধুরা সব কেমন আছো তোমরা? দেখো ভালোই রোদ উঠেছে আজকে। এখানে দাঁড়িয়েছিলাম এতক্ষণ বারান্দায়, তা একটু পরেই তোমার ঘরে ঢুকেছি, একটু একটু আগেই ঘরে ঢুকেছি। এতক্ষণ একটু বারান্দা দাঁড়িয়েছিলাম, ছাদে গেছিলাম, কিন্তু ছাদে মানে গেছি কি বলতো, ছাদে এখন এতক্ষণ দাঁড়ানোটা তো কাজটা আবার নিচের কাজগুলো কে করবে? রোদে তো দাঁড়াতে সবারই ভালো লাগে শীতকালে, কিন্তু ব্যাপার হয়েছে এইখানটা অন্ধকার করে রেখে দিয়েছে। নিচের যে কাজগুলো পড়ে আছে এগুলো তো করতে হবে বলো। আচ্ছা, চান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, সব দেখিয়ে দিচ্ছি। পুজো টুজো হয়ে গেল, তাড়াতাড়ি করে চানটা করে নিয়েছি, কেন বলতো, পুজোটাও করে দিয়েছি। মালা ঠালা পরে একদম ভালো করে সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি। কালকে ঠাকুরের সব মালা ফালা, আর মাছ এনেছে এটা এখন জানি না, দেখতে হবে, মাছটা পরে খুলছি, আগে জল খাবারটা খাই। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর মুড়ি ভাজা, আলু ভাজা, মুড়ি আলু আলু ভাজা। সকালে আমি আলু ভাজাটা করে তারপরেই চান করতে গেছি। আর আজকে দেখো একটু বেগুন ছিল, সেই যে একটা বেগুন এনেছিলাম বড়, সেই বেগুনটা এখন ভাজবো। আর কি কি রান্না করব সবটাই তোমাদের সাথে আজ শেয়ার। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, কি কি রান্না করব। বেগুন ভাজাটা আগে বসাই, তারপরে আস্তে আস্তে মাছ টাছগুলো ধোবো, সব করে তারপরে যা করা যায়। ভাজাটা বসিয়ে দিই, গরম গরম করে বেগুন ভাজা খেতে হেভি মজা। গরম গরম বেগুন ভাজা খেতে হেভি মজা। আসল কথা আমি কি বলতো, আমি বেগুন খাই না, আমার অ্যালার্জি আছে। বেগুন টেগুন খেলে আমার গা খুব মানে অ্যালার্জি বেরিয়ে যায়, সেই জন্য আমি বেগুনটা খাই না। ওরা খায়, ওরা ভালোবাসে, আমার হাজবেন্ড ভালোবাসে, আমার শ্বশুরবাড়ি সবাই বেগুন খায়, কিন্তু আমি বাদ দিয়ে। আমার অনেক নখরা আছে জানো তো, আমি অনেক জিনিসই খাই না। সেইটাই আমরা আমার বাপের বাড়ি বলতো যে অনেক জিনিসই খায় না, মা বলতো যে তুই তো অনেক জিনিসই খাই না, খাস না। কিন্তু আবার শুনেছি বেগুন নাকি আবার অনেক উপকার, বেগুনে নাকি অনেক গুণ আছে, কিন্তু জানি না সেটা এখন ঠিক বলতে পারবো না, আমি খাই না, আমি অত বলতে পারবো না। বন্ধুরা এখন দেখো আমি চিচিঙ্গা ভাজবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর এই দেখো চিচিঙ্গা, পেঁয়াজ দিয়ে আর তোমার কাঁচা লঙ্কা দিয়ে আগে ভালো করে ভাজবো, তারপরে এই তেলটা গরম হলেই পেঁয়াজটা দিয়ে দেবো। তেলটা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটা লাল করে ভেজে তারপরে চিচিঙ্গাটা দিয়ে দেবো। খুব ভালো লাগে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চিচিঙ্গা ভাজা। এটা এমনি পোস্ত দিয়েও করা যায়, তোমার এমনি মানে পোস্তটা উপরে ছড়িয়ে দিয়েও করা যায়, তাহলে সেটা পেঁয়াজ তোমার না দিলেও হবে, শুধু কাঁচা লঙ্কা পোস্ত দিয়ে ভেজে তারপরে পোস্ত ছড়িয়ে দাও, দারুণ লাগে খেতে। এই দেখো এবার চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম, এইটা হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নুন দেবো, একটু পরে নুনটা দেবো, ভালো করে আগে ভাজবো। নুন দেবো, একটু সামান্য মিষ্টি দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে তারপরে চিচিঙ্গাগুলো দিলে খেতে বেশি ভালো লাগে। এটা দিয়ে দিলাম। দেখো চিচিঙ্গা হয়ে গেল, দেখেছো দারুণ লাগছে, খুবই লাগবে খেতে। নামিয়ে দিই, হয়ে গেল। একটু তেল বেশি লাগে, তেল না হলে হয় না। দেখো হয়ে গেল। দেখো চিচিঙ্গা ভাজা হয়ে গেল, এই যে নামিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে হেভি লাগে খেতে। বন্ধুরা দেখো পার্শে মাছ নিয়ে এসছে, আজকেও পার্শে মাছ এনেছে। আমিও কালকে নিয়ে এসেছিলাম, আজকেও নিয়ে এসেছি। বলে আজকেও নিয়ে এসেছি, আজকে একটু রান্না করো, কালকে দুই একটা থাকলে কালকে করে দেবে। তা আমি নুন হলুদ মাখিয়ে রাখলাম, তিনটে না চারটে ভেজে নেবো, আর দুটো একটা থাকবে, এটা কালকে আবার করে নেবো। তাই আমি বললাম কালকে তো আমি নিয়ে এসেছিলাম, আবার তুমি আজকে আনলে কেন? বলে তো আর কি আছে, পার্শে মাছ ছাড়া আর বাজারে খুব একটা মাছ দেখলাম না, রুই মাছ কাতলা মাছ এইসবই। তা এইটাই বললো, এইটাই নিয়ে এলাম এই জন্য। হ্যাঁ ঠিক আছে চলো বসিয়ে দিই। কড়াইতে জল দিয়েছি, কড়াইটা ভালো করে ধুই, মাছটা ধুলাম এতক্ষণ, ধুয়ে নুন হলুদ মাখালাম, মাখিয়ে এখন মাছটা বসাবো। দেখো আমি কালকে পার্শে মাছ নিয়ে এলাম, ও আজকে আবার নিয়ে এলো। আমি একটু এই জন্য বললাম যে কালকে তো আমি নিয়ে এলাম, আবার আজকে বলছে কিচ্ছু নেই বাজারে, খালি কাতলা মাছ, রুই মাছ আর এই পার্শে মাছ। তিন চারজন বসছিল, আর বাকি যারা বসছিল ছোটো ছোটো মাছ টাছ নিয়ে বসছিল।
ওগুলো খুব একটা সুবিধা ছিল না মাছগুলো। তো বললো এটাই ভাল লাগলো, এটাই নিয়ে এলাম। তাই বললাম তাহলে আর কী করা যাবে, যখন নেই আর কিছু করার নেই, তা ঠিক আছে চলো এটাই বসিয়ে দিই। তো মোটামুটি রান্না এইটা হলেই হয়ে যাবে আমার রান্না বান্না। তারপরে সবাইকে দেবো, যেটা ডিউটি আমার প্রতিদিনের, সবাইকে দেওয়া খাওয়া এগুলো করব। তা এখন এই বসাচ্ছি। এই মাছের ঝোলটা তোমার একটু এই ইয়ে দিয়েই করে নেবো, যেরকম করি আমি কালো জিরে দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে ওইভাবেই করে নেবো। তা এখন মানে মাছটা ভাজা বসিয়েছি, একটা এর মধ্যে মাছ তুলে আমার শাশুড়িকে দিতে হবে, একটু বেছে দিতে হবে, কেন কাঁটা থাকে তো পার্শে মাছে, একটু বেছে বেছে আর কি দিতে হবে। এমনি খাওয়ার ফাওয়ার মোটামুটি রেডি আছে, শুধু মাছটা বেছে দিলেই হয়ে যাবে, তারপরে পেস্ট করে দেবো। তো এই বসিয়ে দিলাম, এখন দেখি সব। এই দেখো বসিয়ে দিয়েছি মাছ ভাজাটা, দেখো ঝোলটা হয়ে গেল, এবার বসিয়ে দিলাম, একটু 5 মিনিট টানবো, তারপর নামিয়ে দেবো। পার্শে মাছের ঝোল। দাঁড়া আসছি। আরে ঠান্ডা তো পড়েছে, ঠান্ডা না পড়লে আমি কি পড়েছি দুটো? দেখো বন্ধুরা, ও বলছে যে তোমার কি এত ঠান্ডা লেগেছে যে একটা সোয়েটার একটা চাদর। আমি বলছি ওপরটা তো ঠান্ডা ভালোই আছে, আমাদের ওপরটা তো তোমাদের সবসময় ব্লকে ওপরে এত ঠান্ডা না, মানে কোনো কাজ করা যায় না, এত ঠান্ডা। আরে দেখো এই জায়গাটা ওপেন থাকে, বারান্দার এই যে গ্রিলটা পুরো ওপেন। আমি ওকে বললাম কি তুমি একটা, তোমায় বলেছি তো আগে যে তুমি একটা ইয়ে টানিয়ে দাও, একটা কিছু কাপড় ঠাপড় টানিয়ে দাও, তাহলে ঠান্ডা হাওয়াটা এখানে ঢুকবে না। পুরো ওপেন থাকে, আর এইদিক দিয়ে হাওয়াটা আসে আমাদের ঘরে ঢোকে, আর নিচে এখানে বসা যায় না, বারান্দায় বসা যায় না, খুব ঠান্ডা লাগছে জানো। আর এমনি একটু ঠান্ডা লেগে গেছে আমার আজকে, জানি না ওর ভালো হলো তো আমার আবার না ধরে, আমি সেটাই চিন্তা করছি। তা এখন এই ওকে ও বলছিল যে এখানটায় একটা কিছু টানাও, আমি তো সেটা কবের থেকেই বলছি। দেখো এখানটা একদম পুরো, এই দেখো দেখেছো, এই যে এই জায়গাটা, এই জায়গাটা দুটো ওপেন, তো এখান দিয়ে ভেতর দিয়ে এই বাইরে দিয়ে হাওয়াটা এখানে ঢোকে, তা হাওয়াটা ঢুকলেই তো ঠান্ডা হয়ে যায় না ঘরটা। তো শীতকালে তো হবেই, আর ঠান্ডাটা ওপরটা আমাদের বেশি ঠান্ডা। হ্যাঁ নিচটা কিন্তু অত ঠান্ডা না, নিচটায় গিয়ে আমি বসি যখন বেশ ভালোই লাগে, নিচে দরজা জানলা সব বন্ধ থাকলে ভালো লাগে, গরম লাগে বেশ। কিন্তু ওপরে ও খোলা ঠোলা আছে বলেই বেশি ঠান্ডা লাগে, তাহলে ওপরটা এমনি বন্ধ করলেও মনে হয় ঠান্ডা লাগবে, নিচে পা রাখা যায় না, এত ঠান্ডা লাগে। আর ওই ঘরটা তো বেশি, আর যেমনি গরমকালে তুমি ওপরে থাকতে পারবে না, সেমনি শীতকালে এত ঠান্ডা, মানে দু রকম। তো চলো চা ফাই জাস্ট এই যে কিছুক্ষণ আগে খেলাম, তা এখন এই চায়ের বাসন টাসনগুলো ধোবো। হ্যাঁ এই অবধি সকাল থেকে সন্ধ্যা অবধি তোমাদের সাথে ব্লগটা আমি মানে করেছি, তোমরা দেখে নাও।
মানে যা যা রান্না বান্না, যে প্রতিদিনের যা খুঁটিনাটি সংসারে যেটা আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। তাহলে এখন রাখছি, যাই চায়ের বাসন টাসনগুলো ধুই, ধুয়ে একটু বসি, বসে দুই একটা খবর টবর দেখি, দেখে টেখে আবার রাত্রিরে ডিউটি, রাত্রিরে আবার চালু হয়ে যাবে। ঠিক আছে, সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।